আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টের খাসির মাংসের কালো ভুনা রেসিপি। সুন্দর এই রেসিপিটি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করব। রেস্টুরেন্টে আমরা কিভাবে খাসির মাংসের কালো ভুনা রান্না করি দেখাবো A to Z সুন্দর রেসিপিটি। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন রেস্টুরেন্টের যাবতীয় রেসিপিগুলো, আপনারা দেখে শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য 1.5 কেজি সয়াবিন তেল দেওয়া হয়েছে এবং 3 কেজি পেঁয়াজ কুচি করে কেটে অ্যাড করা হয়েছে। আর এখানে 10 কেজি খাসির মাংস ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আজকে এই 10 কেজি খাসির মাংসের কালো ভুনা রান্নার A to Z রেসিপিটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমে তেল এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একে একে উপকরণগুলো অ্যাড করব, আপনারা না টেনে দেখতে থাকুন। দেখুন, একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু অটোমেটিক কালার চেঞ্জ হয়ে এসেছে, হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমরা ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিব। দেখুন, মাংস অ্যাড করে দেওয়ার পর এই পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাংসগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আস্তে আস্তে উপকরণগুলো অ্যাড করতে হবে। পারফেক্টভাবে কালো ভুনা তৈরি করার জন্য আজকের এই রেসিপিটি ফলো করবেন সবাই এবং রেস্টুরেন্ট স্টাইলে বাসায় রান্না করার চেষ্টা করবেন পারফেক্ট কালো ভুনা। দেখুন, খাসির মাংসের কালো ভুনা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা বাটা। আদা বাটা এখানে 300 গ্রাম পরিমাণ আদা বাটা অ্যাড করা হচ্ছে। এরপরে এখানে রসুন বাটা অ্যাড করে দিব। দেখুন, এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ। এই কালো ভুনা রান্নার ক্ষেত্রে আদা বাটার পরিমাণটা একটু কম, রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয়, এজন্যই এটাকে অ্যাড করে দিলাম। রসুন এবং আদা বাটা দেওয়ার পর আবারও ভুনা করতে থাকুন। কালো ভুনা যেমন নামে কালো ভুনা, এগুলোকে এভাবে ভুনা করতে করতেই কালো করতে হবে। দেখুন, এরপরে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেওয়া হলো। এরপরে এখানে কিছু গরম মশলা হাতের কাছে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং এবং কালো গোলমরিচ রয়েছে। এই গরম মশলাগুলো এখানে অ্যাড করে দিলাম এক মুঠ পরিমাণ। এরপরে এখানে আরও হাফ কেজি পরিমাণ সয়াবিন তেল অ্যাড করা হলো। যেহেতু মশলা দেওয়ার পর মাংসটা শুকনা শুকনা রয়েছে, এজন্যই তেলটাকে অ্যাড করা হলো। এরপরে কাঁচামরিচ এখানে দিয়ে দেওয়া হলো কয়েকটি। দেওয়ার পর আবারও ভুনা করতে থাকুন। দেখুন এই কালো ভুনা কিন্তু তেলের উপরেই ভালোভাবে ভুনা করতে হবে, কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এবং ভুনা করতে করতে যখন শুকিয়ে আসবে এর মধ্যে আবারও তেল অ্যাড করে দিবেন, তবুও পানি অ্যাড করবেন না। মাংসটাকে ভালোভাবে ভুনা করে নিতে হবে। লং টাইম ধরে ভুনতে থাকুন এবং চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভুনতে হবে, যাতে করে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন মাংসগুলো যখন 50% সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আবারও কিছু উপকরণ অ্যাড করব। যেমন এখন অ্যাড করে দিচ্ছি রেস্টুরেন্টের গরম মশলা। সুন্দর এই রেসিপিটি কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি। রেস্টুরেন্টে আমরা গরম মশলা কিভাবে তৈরি করি, কোন কোন মশলা দিয়ে এই রেস্টুরেন্টের গরম মশলা তৈরি হয়, আমি A to Z recipe কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা সেই রেসিপি দেখে শিখে নিতে পারবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম গুঁড়ো মরিচ। দেখুন এখানে স্বাদ অনুযায়ী গুঁড়ো মরিচ অ্যাড করে দিব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি টেবিল চামচ দিয়ে 3 টেবিল চামচ পরিমাণ। তো প্রিয় বন্ধুরা, রেস্টুরেন্টে রান্না করার ক্ষেত্রে আমরা কিন্তু কিছু কৌশল অবলম্বন করি। যেমন 50% মাংস সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, এতে করে মাংসর কালারটা পারফেক্ট থাকবে। যদি আমরা হলুদ মরিচ এবং গুঁড়ো মশলাগুলো আগে ব্যবহার করতাম তাহলে এগুলো পুড়ে অতিরিক্ত কালো হয়ে যেত। যেহেতু এটা আমরা কালো ভুনা রান্না করতেছি, 50% মাংস সিদ্ধ হওয়ার পরে এই গুঁড়া মশলাগুলো যদি অ্যাড করি তাহলে কালারটা পারফেক্টভাবে থাকবে। এজন্যই আমরা এই কৌশলটা অবলম্বন করি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেম পদ্ধতিতে বাসায় রান্না করার জন্য। দেখুন এরপরে এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। 1 কেজি পরিমাণ সরিষার তেল অ্যাড করা হলো। কালো ভুনা রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সরিষার তেল অ্যাড করবেন। এই রান্নাতে সরিষার তেল অবশ্যই অ্যাড করে দিবেন, এতে করে মাংসের ফ্লেভার এবং কালার পারফেক্ট হবে। দেখুন সরিষার তেল দেওয়ার পাশাপাশি আপনারা যদি সরিষার তেলের পরিমাণটা কমিয়ে দেন সেক্ষেত্রে সরিষা বাটা কিন্তু আপনারা অ্যাড করে দিতে পারবেন। এখানে দেখুন নামানোর আগ দিয়ে এখানে লবণ চেক করে নেওয়া হলো। দেখুন কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে, কালো ভুনার পারফেক্ট কালারটা কিন্তু চলে আসতেছে। এখন এর মধ্যে আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ এবং জিরার গুঁড়া সামান্য পরিমাণ এতে অ্যাড করে দিলাম। দেওয়ার পর 5 থেকে 10 মিনিট নেড়ে চেড়ে মাংসটাকে নামিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করেছি, আপনারা চাইলে টেস্টিং সল্ট স্কিপ করতে পারেন। রেস্টুরেন্টের রান্নাতে আমরা কিন্তু টেস্টিং সল্ট অ্যাড করে থাকি, এ কারণেই সামান্য পরিমাণ অ্যাড করেছি। এখন শুধু ভুনা করার পালা। দেখুন মাংসটা পারফেক্টভাবে ভুনা করা হয়ে গেলে রান্নাটি আমার সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে আমি এখানে অ্যাড করে দিব টমেটো সস। এখানে 2 কাপ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিলাম। দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভুনা করে নিব। নেওয়ার পর রান্নাটি আমার সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন কালারটি চেঞ্জ হয়ে এসেছে এবং পারফেক্ট একটি লোভনীয় কালার চলে এসেছে। রেস্টুরেন্টের খাসির মাংসের কালো ভুনার সুন্দর রেসিপিটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। A to Z রেসিপিটি শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে অসংখ্য অগণিত রেস্টুরেন্টের রেসিপি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা সেগুলো দেখে শিখে নিতে পারবেন সুন্দর সুন্দর রেসিপিগুলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাব্বি স্পাইসি কিচেনের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।